পবিত্র কোরআনে নবীকে উম্মি বলা হয়েছে বটে, কিন্তু নবীর উম্মি বলার কারণ ওখানে অনেক ব্যাখ্যার মধ্যে এসেছে। পৃথিবীর বুকে নবীর যদি কোনো শিক্ষক থাকতো তাহলে নবীর থেকে তার মর্যাদা অন্যজন বেশি হয়ে যেত। আমার আল্লাহ বলছেন, ওগো হাবিব নবী মুহাম্মদ, তুমি শোনো, আমি আল্লাহ হলাম শিক্ষক মুআল্লিম, আর তুমি হলে মুতাআল্লিম। তুমি হলে আমি, তুমি হাবিব নবী মুহাম্মদ, তুমি হলে আমার শিক্ষার্থী, আর আমি আল্লাহ হলাম তোমার শিক্ষক। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের বলুন, আপনাদের জন্য তাবারুকের ব্যবস্থা করা হয়েছে, সেই তাবারুক দেওয়া হবে সেই ভোরবেলা। তাহলে সন্ধ্যা থেকে এতগুলো মানুষ বসে থাকতো কি জি? একটু কথা বলেন, আমাদের অন্তরে নবীর ভালোবাসা নেই? আল্লাহর মহাব্বত আছে না নেই? কথা বলেন। দ্বীন ইসলামের ভালোবাসা আমাদের মধ্যে আছে, আল্লাহর ভালোবাসা আছে, কোরআনের ভালোবাসা আছে, কিন্তু সমস্যাটা কোথায় জানেন? সমস্যাটা হলো আমরা বাস্তবায়িত করি না। সম্মানিত উপস্থিতিগণ, যে নবীর স্মরণে আজকের এই মজলিস, আমি কোরআন থেকে কয়েকটি দলিল পেশ করছি, একটু বোঝার চেষ্টা করবেন। আপনারা অনেক জ্ঞানীগুণী মানুষ, আমি আপনাদের কারোর সন্তান সমতুল্য, কারোর ভাইপো সমতুল্য, কারোর নাতি সমতুল্য। দু চার কথা আপনাদের কাছে রাখছি। আমার প্রথমেই বলে নিচ্ছি, আমার কথা দ্বারা যদি আপনারা আঘাত পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দেবেন। তার কারণ কিয়ামতের ময়দানে আল্লাহ কিন্তু ছাড়বে না জি। কানে হাত দিয়ে সুদ দিয়ে ওয়াজ করে চলে গেলাম, অথচ বাস্তবে যেটা ঘটছে সে বিষয়ে যদি আলোচনা না করি, আল্লাহ কিন্তু কিয়ামতের ময়দানে আলেমদেরকে ছাড়বে না জি। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনের মধ্যে এসেছে, পবিত্র কোরআনের পারা নাম্বার 5, পৃষ্ঠা নাম্বার 9, সূরার নাম হচ্ছে সূরাতুন নিসা, আয়াত নাম্বার হলো 80। আল্লাহ পাক বললেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ। যে নবীর শানে আজকের এই মজলিস, আল্লাহ রাব্বুল আলামিন জানাচ্ছেন, যে ব্যক্তি আমার নবী হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুকরণ করবে, ইত্তেবা করবে, অনুসরণ করবে, সে যেন সরাসরি আমি আল্লাহ আমাকে অনুসরণ করলো, আমাকে মহাব্বত করলো। জোরে বলেন, এটা জোরে বলা যাবে না জি? সম্মানিত উপস্থিতি, কোরআনের মধ্যে এসেছে পবিত্র কোরআনের পারা নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 5, সূরার নাম সূরাতুল ইমরান, আয়াত নাম্বার হলো 132। আল্লাহ পাক বলেছেন, ওয়া আতিউল্লাহ ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন। তোমরা আল্লাহকে আনুগত্য করো এবং রাসূলুল্লাহকে আনুগত্য করো। রাসূলুল্লাহকে আনুগত্য করলে, আল্লাহকে আনুগত্য করলে কি হবে? লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ পাকের রহমত, আল্লাহ পাকের দয়া, আল্লাহ পাকের অনুগ্রহ আল্লাহ আমাদের প্রতি নাজিল করবেন। জোরে বলেন। আচ্ছা, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত যদি আমাদের প্রতি হয়, হাদিসের মধ্যে এসেছে লাম তামসাসুহু নারন আবাদা, যে ব্যক্তির প্রতি আল্লাহর রহমত হবে জাহান্নামের আগুন তাকে কখনো স্পর্শ করবে না। জোরে বলুন, এটা জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, একটু বোঝার চেষ্টা করবেন যে নবীর স্মরণে আজকের এই মজলিস, পবিত্র কোরআন থেকে আমি আপনাদের কাছে আমার ভূমিকায়, আমার ইন্ট্রোডাকশন, আমার ইবতেদার ভিতরে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি সেটি হলো পবিত্র কোরআনের পারা নাম্বার 29, পৃষ্ঠা নাম্বার 3, সূরার নাম সূরাতুল কলাম, আয়াত নাম্বার হলো 4। আল্লাহ পাক জানাচ্ছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, the best character in the world, his name is Prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীর বুকে the first man in the world, পৃথিবীর প্রথম মানুষের নাম হলো আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সে আদম নবী থেকে শুরু করে আল্লাহ জানাচ্ছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত মানব মানবী আসবে, আল্লাহ পাক বলছেন সবচেয়ে উত্তম ক্যারেক্টার, উত্তম চরিত্র, উত্তম খসিয়াত দিয়ে আমি যাকে দান করেছি সেটা হলো আমার আপনার দয়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, সেই নবীর স্মরণে আজকের এই মজলিস। আচ্ছা, আপনারা জ্ঞানীগুণী মানুষ, আমি আপনাদের কাছে কয়েকটি কথা বলি। আচ্ছা, বর্তমানে শিক্ষিত হতে গেলে আমাদের এখানে দেখবেন আমাদের সাতবিবি প্রাইমারি স্কুল আছে, কথা বলেন জি, এদিকে মাখালতলা প্রাইমারি স্কুল আছে, ঘুটিয়ারি শরীফে রোজ হ্যাভেন স্কুল আছে, চিলড্রেন প্যারাডাইস আছে, বাচ্চাদের জন্য বলছি, এখানে পড়তে হয় বা প্রাইমারি স্কুলে পড়তে হয়। তারপরে হাই স্কুল আমাদের এই বনমার আমাদের ঘুটিয়ারি শরীফ সিনিয়র মাদ্রাসা আছে, ঘুটিয়ারি শরীফ বিএম বিদ্যাপীঠ আছে, ঘুটিয়ারি শরীফ বালিকা বিদ্যালয় আছে। তারপরে হাই স্কুলে যেতে হয়। তারপরে আমাদের এখানে হরিহর মহাবিদ্যালয় আছে, এই এখানে পড়তে হয়। তারপরে কলেজে যেতে হয়, সুশীল কর বলুন, আর আশেপাশে যত কলেজ আছে বলুন, নতুবা বারুইপুরের কলেজ বলুন, বা বিভিন্ন কলেজ, আমাদের সুরেন্দ্রনাথ কলেজ বলুন, বিভিন্ন যে কলেজে আমাদের পড়তে হয়। তারপর ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটি হোক, আলিয়া ইউনিভার্সিটি হোক, বা বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়তে হয়। আচ্ছা, আমার আপনার দয়ার নবী কি কোনো স্কুলে পড়েছে? এই কথা বলেন, কোন স্কুলে পড়েছে? কোনো প্রাইমারি, কোনো হাই স্কুল, কোনো কলেজ, কোনো বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটিতে পড়েছে? বিশ্ব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া ইন্নামা বুইস্তু মুআল্লিমান লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আল্লাহ পাক আমাকে পৃথিবীর শিক্ষক করে সৃষ্টি করেছেন, পৃথিবীর মানুষকে ক্যারেক্টারগুলো, পৃথিবীর মানুষদের ক্যারেক্টার চরিত্রকে সংশোধন করার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। পবিত্র কোরআনে নবীকে উম্মি বলা হয়েছে বটে, কিন্তু নবীর উম্মি বলার কারণ ওখানে অনেক ব্যাখ্যার মধ্যে এসেছে। পৃথিবীর বুকে নবীর যদি কোনো শিক্ষক থাকতো তাহলে নবীর থেকে তার মর্যাদা অন্যজন বেশি হয়ে যেত। আমার আল্লাহ বলছেন, ওগো হাবিব নবী মুহাম্মদ, তুমি শোনো, আমি আল্লাহ হলাম শিক্ষক মুআল্লিম, আর তুমি হলে মুতাআল্লিম। তুমি হলে আমি, তুমি হাবিব নবী মুহাম্মদ, তুমি হলে আমার শিক্ষার্থী, আর আমি আল্লাহ হলাম তোমার শিক্ষক। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ ক্যারেক্টার করে সৃষ্টি করেছেন, তাই তো কথা বলেন।
পবিত্র কোরআন থেকে আমি আপনাদের কাছে আর একটা দলিল দিচ্ছি, ভালো করে বুঝবেন। পবিত্র কোরআনের পারা নাম্বার 21, পৃষ্ঠা নাম্বার 19, সূরার নাম হচ্ছে সূরাতুল আহজাব, আয়াত নাম্বার হলো 21। আল্লাহ পাক বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ পাক বলছে পৃথিবীর বুকে সবচেয়ে উত্তম চরিত্র, উত্তম চরিত্র, উত্তম আদর্শ যার মধ্যে আমি দান করেছি সেটা হলো আমার পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এই নবী পাকের কিছু আদর্শ আমি নিয়ে আজকের আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা শুনতে রাজি আছেন? যে নবীর শানে আজকের এই মজলিস, সেই নবীর আদর্শ সম্পর্কে আলোচনা করব। সম্মানিত উপস্থিতি, একবার উচ্চস্বরে দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা শানে মুহাম্মদ শাহে মদিনা, এলো রে ত্রিভুবনে নবী কামলিওয়ালা, শানে মুহাম্মদ শাহে মদিনা, এলো রে ত্রিভুবনে নবী কামলিওয়ালা। কালেমার ওই দাওয়াত নিয়ে গেলেন নবী তায়েফেতে, কালেমার ওই দাওয়াত নিয়ে গেলেন নবী তায়েফেতে, পাথর মেরে তাড়িয়ে দিলেন প্যারা নবীজিকে। মদিনায় আসিয়া নবীজি করিলেন উজালা, তিনি তো মুহাম্মদ নবী কামলিওয়ালা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সম্মানিত উপস্থিতি, এখনো যারা আশেপাশে অযথা ঘোরাফেরা করছেন, আমি মেহেরবানি করে বলবো আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, আপনারা প্রত্যেকেই এই চেয়ারে এসে বসুন, রাস্তাঘাটে অযথা ঘোরাফেরা করবেন না। এই মজলিসটা এখন আর মজলিস নয়, এই মজলিসটা এখন জান্নাতের বাগান। সরাসরি এই মজলিস থেকে একটা রেওয়াতের মধ্যে এসেছে, সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা থেকে এই মজলিসে ফায়েজ পর্যন্ত আল্লাহ পাক দান করে দেয়। জোরে বলুন, এটা জোরে হবে না সুবহানাল্লাহ? এই সুবহানাল্লাহর ভিতরে যদি একবার আল্লাহ পাঠ করা হয়, কোন কোন রেওয়াতের মধ্যে এসেছে যে আল্লাহ একবার উচ্চারণ করার কারণে বান্দার আমলনামা আল্লাহ 70টা নেকি লিখে দেয়। জোরে বলুন।
সম্মানিত উপস্থিতি, তাই আমি বলছি আপনাদের কাছে, আপনারা হয়তো অনেকে বুঝতে পারছেন না এই মজলিসের কত মর্তবা, কত মর্যাদা। একটু মেহেরবানি করে পরবর্তী বক্তাগণ আস্তে আস্তে আমার পরে পরে আসবে, আপনাদের সম্মুখে তারা দিনের বাণী আলোচনা করবেন।